ভাইভা পরিক্ষায় এক মেয়েকে প্রশ্ন করা হলো, আপনি লাইফে কয়টা রিলেশন করেছেন? প্রশ্নটির জবাবে মেয়েটি মুচকি হেসে বলল, এ প্রশ্নটির জবাব একমাত্র আমার বাবাই দিতে পারেন, আর তাই আমি আমার বাবাকে কল করতে চাই। সবাই মেয়েটির এমন উত্তর শুনে খুব বেশি অবাক হয়ে গেল। সবার মধ্য থেকে একজন লোক হঠাৎ বলে উঠল, জি, সমস্যা নেই, আপনি আপনার বাবাকে কল করতে পারেন। মেয়েটি অতপর তার বাবাকে ফোন দিল এবং জিজ্ঞাসা করল, বাবা, আমি লাইফে কয়টা রিলেশন করেছি? ফোনের ওপাশ থেকে বাবা বলে উঠল, মা, একটাও না। মেয়েটির বাবার কথা শুনে সবাই একজন আরেকজনের পানে চেয়ে রইল। ঠিক তখনই বড় স্যার মেয়েটির হাত থেকে ফোনটা নিয়ে মেয়েটির বাবাকে বলে উঠল, আপনি কিভাবে শিওর যে আপনার মেয়ে লাইফে কোনো রিলেশন করেনি? মেয়েটির বাবা তখন বলল, স্যার, আমার মেয়েটির বয়স যখন সবেমাত্র 7 বছর, সেই বয়স থেকে আজ ওর 24 বছর বয়স পর্যন্ত আমি হচ্ছি ওর একমাত্র বেস্ট ফ্রেন্ড। আমি কখনো আমার মেয়েকে বলিনি যে মা, আমার এ কাজটি পছন্দ নয়, বা এ কাজটি যদি তুমি ভুল করেও করো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না, বা কখনোই আমি এরূপ আচরণ করিনি। বিধেই আমার মেয়ে কোনো সংকোচ ছাড়াই সব কিছু আমাকে বলে। আমি রাস্তায় যদি কখনো কোনো মেয়েকে অসভ্যের মতো চলতে দেখতাম বা কোনো অল্পবয়সী ছেলে মেয়েকে প্রেম করতে দেখতাম, আমি বেস্ট ফ্রেন্ডের মতো আমার মেয়েকে সেগুলো লক্ষ্য করে বলতাম, মা, এগুলো ভালো নয়, কখনো এই পথে যেও না, না হলে তোমার সুন্দর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমার এখনও মনে আছে, আমার মেয়ে প্রথম যখন প্রেমের প্রস্তাব পায় তখন আমার মেয়ে সবেমাত্র ক্লাস 8-এ পড়ে। আমাকে এসে জাপটে ধরে বলে, বাবা, আজকে না পাড়ার রবিন নামের ছেলেটা আমায় ফুলের তোড়া আর চকলেট দিয়েছে এবং বলেছে ও আমাকে ভালোবাসে, আর তাই আজকে স্কুল থেকে আমি ওর সাথে ঘুরতে গিয়েছি। আমি তখন হাসি মুখে বললাম, তাই মা, ভালো। আমার এই উত্তরটি শুনে আমার মেয়েটি হাসি মুখে বলল, আমি জানতাম বাবা তুমি আমায় কিচ্ছু বলবে না, অথচ আমার ফ্রেন্ডরা বারবার বলল তোমাকে এ কথা না বলতে, তুমি শুনলে নাকি আমায় অনেক মারবে, কিন্তু আমি বলেছি না, আমার বাবা এমন নয়, আর উনি শুধু আমার বাবাই নন, আমার বেস্ট ফ্রেন্ড। বাবা, আমি ঠিক বলিনি? ঠিক বলেছিস মা। এই বলে আমি আমার মেয়েটির হাত ধরে ওকে একটা আম গাছের সামনে নিয়ে যাই। অতপর একটা বড় লাঠি দিয়ে আম গাছ থেকে আম পাড়তে চাইলে আমার মেয়েটি চিৎকার দিয়ে বলে ওঠে, বাবা, তুমি এটা কি করছো?
কেন মা, আম পাড়ছি। বাবা, তুমি দেখছো না আমগুলো এখনও ছোট, সবেমাত্র মুকুল থেকে আম হয়েছে, এগুলো এখন পাড়া বা খাওয়া কোনোটাই উচিত নয়। আমার মেয়ের এ কথা শুনে আমি আমার মেয়েটির হাতটা ধরে বললাম, মা, এমন কথা যদি আমি তোকে বলি, আমি যদি বলি এখন এসব প্রেম ভালোবাসা করা উচিত নয়, কারণ তুই এখনও ছোট, তুই কি মানবি? এই আমগুলো এখন যেমন খাওয়া যাবে না, আর কেউ খেলেও তা স্বাস্থ্যের পক্ষে ভালো হবে না, ঠিক তেমনি এই বয়সে প্রেম ভালোবাসা তোর ভবিষ্যতের জন্য অমঙ্গলকর। এই বলে আমি চলে আসলাম। সেদিন থেকে ক্লাস 10 অবধি আমার মেয়ে সবসময় আমার এই কথাটিকে মনে রেখে জীবনের পথ পাড়ি দিয়েছে। আমার এখনও মনে আছে, ক্লাস 8-এ থাকতে একদিন মেয়ে খুব বায়না করেছিল জিন্স পরার। আমি তখন মেয়েকে বলেছিলাম, ঠিক আছে, কিনে দেব। পরের দিন একটা জিন্স এনে দিয়েছিলাম। মেয়ে সেটা পরে দিব্যি খুশিতে আমার সামনে হাঁটতে থাকে। আমি তখন মেয়েকে দেখিয়ে টিভির উপরে দেওয়া পর্দাটাকে সরিয়ে ফেললাম এবং বাইরে ফেলে দিলাম। আমার মেয়ে তখন রেগে বলল, বাবা, তুমি এটা কি করলে? আমি তখন বললাম, টিভির উপরে আবার পর্দা দেওয়ার কি দরকার, এমনিতেই তো ভালো লাগে, তাই ফেলে দিলাম। আমার মেয়ে তখন বলল, উফ বাবা, তুমি জানো না টিভির উপর পর্দা না দিলে ময়লা ধুলাবালি পড়ে? আমি তখন মেয়েকে হেসে বললাম, ঠিক তেমনি অশালীন পোশাকে নারীর শরীরের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, ধুলাবালি পড়ে, আর সেই ধুলাবালি কি জানিস মা? পাড়ার বখাটে ছেলেদের খারাপ দৃষ্টি আর বাজে মন্তব্য, আর রবিন নামের হাজারো ছেলের আবেগকে প্রেম নামে প্রকাশ করে হাজারো মেয়ের সুন্দর ভবিষ্যৎ নষ্ট করা। সেদিন থেকে আমার মেয়ে আজ পর্যন্ত কখনোই অশালীন পোশাক পরেনি। ইন্টারে থাকতে আমার মেয়ে বড় একটা ভুল করতে গিয়েছিল, কিন্তু আমি বেস্ট ফ্রেন্ডের মতো আমার মেয়ের সেই ভুলকে শুধরে দিয়েছি। একদিন আমার মেয়ে এসে আমাকে বলল, বাবা, আমি মোহন নামের একটি ছেলেকে ভালোবাসি, প্লিজ বাবা, তুমি এটা মেনে নাও, আমি ওকে ছাড়া বাঁচব না। আমি বুঝেছি আমার মেয়ে আবেগের বশে চোখে সর্ষে ফুল দেখছে, কিন্তু আমি মেয়েকে বললাম, বেশ তো, মেনে নেব। আচ্ছা, একটা কথা বলতো মা, আমাদের এই দেশে আমরা কি সব জায়গায় যেতে পারি? হ্যাঁ বাবা, সব জায়গায় যেতে পারি। না মা, আসলে আমাদের এই দেশে আমরা সব জায়গায় যেতে পারি না। যেমন বর্ডারের সীমান্তে আমরা সাধারণ মানুষরা যেতে পারি না, সেখানে শুধু নির্দিষ্ট শ্রেণীর লোকেরাই যেতে পারে। ঠিক তেমনি মা, এই প্রেম করার একটা নির্দিষ্টতা আছে, আর সেই নির্দিষ্টতা হচ্ছে বিয়ে। তুই বরং মোহনকে বিয়ে করে ফেল, ঠিক আছে?
আমার মেয়েটি আমার কথাগুলো শুনে কেমন যেন মাথা নিচু করে চলে গেল। কিছু সময় পর আমার সামনে এসে বলল, না বাবা, আমি এখন বিয়ে করব না, বিয়ে মানে অনেক ভেজাল। আমি তখন হেসে হেসে বললাম, মারে, তোর এই বয়সটা হচ্ছে আবেগের, চোখে একটা রঙিন চশমা পরে আছিস, যার ফলে পৃথিবীটাকে রঙিন দেখাচ্ছে, কিন্তু আসলে কি পৃথিবীটা রঙিন? আমার মেয়ে মাথা নাড়িয়ে বলল, না বাবা, এই জিনিসটা এই বয়সে তোদের আমরা বোঝাতে পারি না। এই কথা বলার পরে আমার মেয়ে বলেছিল, সরি বাবা, আমি এবার থেকে সঠিক পথে চলব। এভাবেই আমার মেয়েটার ভুলগুলোকে আমি একটু একটু করে ঠিক করে দিয়েছি। বিধায় আজ আমার মেয়ে একজন উচ্চশিক্ষিত ব্যক্তি এবং আমার জামাতা পেশায় একজন ডাক্তার, পাশাপাশি একজন খাঁটি মানুষও বটে, যার কারণে আজ আমি বুক ফুলিয়ে রাস্তায় হাঁটতে পারি। আসলে স্যার, আমাদের পিতা মাতার সন্তানের সাথে সম্পর্কটা একটা বেস্ট ফ্রেন্ডের মতোই হওয়া উচিত। জীবনটা জটিল নয় স্যার। অল্প বয়সী ছেলে মেয়েগুলো জীবনটাকে জটিল করে ফেলে একজন মা বাবা নয়, একজন বেস্ট ফ্রেন্ডের অভাবে। প্রতিনিয়ত ভার্চুয়ালে ছেলে মেয়েগুলো তাদের মনের কথা প্রকাশ করে কেন জানেন স্যার? কারণ তাদের এই কথাগুলো শোনার জন্য আমাদের যথেষ্ট সময় নেই। তাই তো হাজারো ছেলে মেয়ে ভুল পথে গিয়ে সুইসাইড করে। আমার মেয়ে কোনো ভুল পথে যায়নি, জানেন স্যার, কারণ আমি ওর বাবা নই, বেস্ট ফ্রেন্ড ছিলাম। আর তাই তো ও আত্মহত্যা নামক জঘন্য অপরাধকে কখনো স্থান দেবে বলে ভাবেওনি। কথাগুলো শুনে বড় স্যার নিশ্চুপ হয়ে গেলেন। টপ টপ করে চোখের জল গড়িয়ে পড়তে লাগল তার। হঠাৎ পকেট থেকে নিজের মেয়ের একটা ছবি বের করে কাতর স্বরে বলে উঠল, সরি মা, আমাকে মাফ করে দিস, আমি তোর বাবাই রয়ে গেলাম, বেস্ট ফ্রেন্ড হতে পারলাম না। আর তাই তো তুই জীবনটাকে জটিল করে ফেললি এবং ক্রমশ আত্মহত্যার কাছে নিজেকে বিলিয়ে দিলি। সরি মা, সরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিয়ান মোটিভেট পেজটি লাইক করবেন এবং অন্যদের এই ভিডিওটি দেখানোর জন্য শেয়ার করবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।